পার্নোর এই পোস্টে ভুরি ভুরি মন্তব্য এসেছেন নেটিজেনদের। অধিকাংশ নেটিজেনই হাসাহাসি করেছেন। কন্টেন্ট ক্রিয়েটার লাফটার সেন তথা নিরঞ্জন মণ্ডল হাহা হাসির ইমোজি শেয়ার করেছেন। পাল্টা হেসেছেন পার্নো। এক নেটিজেন লিখেছেন, পার্নো, আপনার মতো আমিও সেটাই ভাবছি। তবে কেউ যদি বিয়ে করেন, করতেই পারেন, আমি সুস্বাদু খাবারগুলো খেতে পারব। বিয়ের মরশুম চলছে। সম্প্রতি বিয়ে করলেন আম্বানি পরিবারের ছোট ছেলে অনন্ত আম্বানি। তিনি বিয়ে করেছেন তাঁর দীর্ঘদিনের প্রেমিকা রাধিকা মার্চেন্টকে। অন্যদিকে বাংলার বুকেও এক সেলেব্রিটির বিয়ে হয়ে গেল। বিয়ে করলেন অভিনেত্রী সোহিনী সরকার এবং গায়ক শোভন গঙ্গোপাধ্যায়। এইসব দেখে একটি সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন অভিনেত্রী। দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে তিনি ভোটেও লড়েছিলেন পার্নো মিত্র। তিনি সরাসরি প্রশ্ন করেছেন, পরবর্তী বিয়ে কার? এই প্রশ্ন করেই ক্ষান্ত হননি পার্নো। পরিষ্কার করেছেন, আগামীতে তাঁর কোনো পরিকল্পনা নেই বিয়ে করার। পার্নো একটি মোশন ছবি পোস্ট করেছেন। সেই ছবির গায়ে লেখা, খালি ভাবছি এরপর কে বিয়ে করছেন। আমার নয়, আপনারও নয় আশা করি। তারপর সেই ছবিতে একটি জিভ কাটা স্মাইলি দিয়েছেন। ক্যাপশনে পার্নো লিখেছেন, বলো বলো, টেল টেল। পার্নোর এই পোস্টে ভুরি ভুরি মন্তব্য এসেছেন নেটিজেনদের। অধিকাংশ নেটিজেনই হাসাহাসি করেছেন। কন্টেন্ট ক্রিয়েটার লাফটার সেন তথা নিরঞ্জন মণ্ডল হাহা হাসির ইমোজি শেয়ার করেছেন। পাল্টা হেসেছেন পার্নো। এক নেটিজেন লিখেছেন, পার্নো, আপনার মতো আমিও সেটাই ভাবছি। তবে কেউ যদি বিয়ে করেন, করতেই পারেন, আমি সুস্বাদু খাবারগুলো খেতে পারব। দুই হাজার সাত সালে অভিনয় জীবন শুরু করেছিলেন পার্নো। টিভির পর্দায় সম্প্রচারিত খেলা ধারাবাহিকে তাঁকে ইন্দিরার চরিত্রে দেখা যায় প্রথম। তিনিই ছিলেন সিরিয়ালের নায়িকা। তারপর মোহনা সিরিয়ালেও মোহনার চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। এর জন্য সেরা অভিনেত্রীর পুরস্কারও পেয়েছিলেন। সময়, বউ কথা কয়ের মতো সিরিয়ালেও দক্ষতার সঙ্গে পারফর্ম করেছেন পার্নো। তারপর আসে তাঁর বড় পর্দার ব্রেক। অঞ্জন দত্তর রঞ্জনা তুমি আর আসবে না ছবিতে রঞ্জনা ছিলেন পার্নোই। তিনটি জাতীয় পুরস্কার পেয়েছিল সেই ছবি, সেরা বাংলা ছবি, স্পেশাল জুরি অ্যাওয়ার্ড এবং সেরা সঙ্গীত। এরপর অপুর পাঁচালী, বেডরুম, মাছ মিষ্টি মোর, একলা আকাশ, গ্ল্যামার, ভীতু, আমি আর আমার গার্লফ্রেন্ডস, রাজকাহিনী, দোকলে বার্ড, আলীনগরের গোলক ধাঁধা, বালিঝাড়, আহারে মনের মতো ছবিতে অভিনয় করেছেন।